সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. জমি জমার সকল গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো থাকে, সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো কোন ডকুমেন্টস কোথায় পাবেন, আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি আপনাদের জন্য খুবই ভাইটাল একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে জমি জমার গুরুত্বপূর্ণ সব ডকুমেন্টস, কোন ডকুমেন্টস কোথায় গেলে পাবেন। যারা অনেক দিন থেকে অনেক ডকুমেন্টস খুঁজতেছেন, বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছেন, আসলে কোথায় কোথায় গেলে যে আপনারা সেই ডকুমেন্টস গুলো পাবেন সেই সম্পর্কে কোনো নির্দেশনাই আপনাদের কাছে নেই, সেই সম্পর্কে কোনো আইডিয়াই আপনাদের কাছে নেই। আজকে আপনাদের সেই সম্পর্কে একটি বিস্তর আইডিয়া দেব। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমি জমার উল্লেখযোগ্য এই ডকুমেন্টস কোথায় কিভাবে পাবেন, তার মধ্যে এক নম্বরে রয়েছে পর্চা বা খতিয়ান, দুই নম্বরে দলিল, তিন নম্বরে ম্যাপ বা নকশা। এই ডকুমেন্টস গুলো ছাড়া আপনি জমি বিক্রয়, হস্তান্তর অথবা ব্যাংক লোন হতে নানান সমস্যায় পড়বেন, ব্যাংক লোন নিতে পারবেন না, অনেক ধরনের লট অফ কনফ্লিকশন, অনেক ধরনের জটিলতা পড়ে যাবেন। যে কারণে জমির খতিয়ান, দলিল সহ সকল কাগজপত্র সংগ্রহে রাখার জন্য সরকারি নানান দপ্তর রয়েছে যারা ভূমি সংক্রান্ত কাগজপত্র সংগ্রহ করে রাখে। এখন আপনার কাজ হলো ওই সকল দপ্তরগুলোকে নিশ্চিত করে তাদের শরণাপন্ন হওয়া ও কাগজপত্রগুলো সংগ্রহ করা। আমি ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব কোথায়, কিভাবে এবং কত সময়ের ভিতরে আপনি জমির খতিয়ান, দলিল ও নকশা সংগ্রহ করবেন। ফার্স্ট অফ অল, আপনার জমির খতিয়ান বা পর্চা কোথায় পাবেন? জমির পর্চা বা খতিয়ান মূলত চারটি অফিসে পাবেন। তা হলো এক নম্বরে ইউনিয়ন ভূমি অফিস, দুই নম্বরে উপজেলা ভূমি অফিস, তিন নম্বরে রয়েছে জেলা ডিসি অফিস, চার নম্বরে সেটেলমেন্ট অফিস। আমি আবারও বলছি, এক নম্বরে ইউনিয়ন ভূমি অফিস, দুই নম্বরে উপজেলা ভূমি অফিস, তিন নম্বরে জেলা ডিসি অফিস, চার নম্বরে সেটেলমেন্ট অফিস। ইউনিয়ন ভূমি অফিস বা তহসিল অফিস, ইউনিয়ন ভূমি অফিসে যদিও খতিয়ান বা পর্চার বালাম বহি থাকে, কিন্তু আপনি এই অফিস হতে খতিয়ানের কপি নিতে পারবেন না। ইউনিয়ন ভূমি অফিস হতে শুধু খসড়া খতিয়ান নিতে পারবেন, যেটা আইনত কোনো ভ্যালু নেই। তারপরেও এই অফিসটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার জমির খতিয়ান নাম্বার জানা না থাকলে এই অফিস থেকেই কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এছাড়া জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর এই অফিসেই কিন্তু দিতে হয়। উপজেলা ভূমি অফিস, যদিও উপজেলা ভূমি অফিসের মূল কাজ নামজারি বা খারিজ বা মিউটেশন করা, তবে খসড়া খতিয়ান তুলতে পারবেন। এই অফিস হতেও খতিয়ানের সার্টিফাইড পর্চা বা কোর্ট পর্চা তুলতে পারবেন না। জেলা ডিসি অফিস, এই অফিস হতে পর্চা বা খতিয়ানের সার্টিফাইড কপি সংরক্ষণ করতে পারবেন। এই অফিসের খতিয়ানের গুরুত্ব সর্বাধিক। সব জায়গায় এই অফিসের খতিয়ানের গুরুত্ব কিন্তু রয়েছে। দর্শক মন্ডলী, সেটেলমেন্ট অফিস শুধুমাত্র নতুন রেকর্ড বা জরিপের পর্চা খতিয়ান এই অফিস হতে সংগ্রহ করা যাবে। পাশাপাশি নতুন রেকর্ডের ম্যাপও কিন্তু এখান থেকে সংগ্রহ করা যাবে। এরপরে আমরা খতিয়ান তুলতে কত টাকা লাগবে সে বিষয়ে আলোচনা করব। C S, S A, R S এর জন্য কত টাকা দিতে হবে তা নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের উপর। তবে সিটি জরিপের জন্য একশত টাকা খরচ করতে হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেকেন্ড থিং, আপনার জমি দলিল বা বায়া দলিল কোথায় পাবেন? দলিল বা দলিলের সার্টিফাইড কপি বা নকল মূলত দুটি অফিসে থাকে। এই দুটি অফিস হতে সংগ্রহ করা যায়, তা হলো এক নম্বরে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, দুই নম্বরে জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, যেখানে নতুন দলিল রেজিস্ট্রেশন করা হয়, এই অফিস হতে নতুন দলিলের নকল ও মূল দলিল পাওয়া যায়, বাট পুরাতন দলিল বা বায়া দলিল এই অফিসে পাওয়া যায় না। অনেক দিনের পুরানো পুরানো দলিল কিন্তু এই অফিসে আপনি পাবেন না। জেলা রেজিস্ট্রি অফিস বা সদর রেকর্ড রুম, এই অফিসে নতুন বা পুরাতন দলিলের সার্টিফাইড কপি বা নকল পাওয়া যায়। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো বছরের পুরাতন দলিল সার্টিফাইড কপি বা নকল আপনি এখান থেকে তুলতে পারবেন। এরপরে আলোচনা করব ভিউয়ার্স, দলিল তুলতে আসলে কত টাকা খরচ হয়। সরকারি খরচ যদিও সামান্য, বাট নকলের খরচ নির্ভর করে ওই স্থানের যে সিন্ডিকেট থাকে সে সিন্ডিকেটের উপরে। আপনার জমির মৌজা ম্যাপ বা নকশা আপনি কোথায় পাবেন? জমির নকশা বা মৌজা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো আপনি কোথায় পাবেন? সাধারণত ম্যাপ বা নকশা দুইটি অফিসে পাবেন, তা হলো এক নম্বরে জেলা ডিসি অফিস, দুই নম্বরে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ডিএলআর অফিস ঢাকা। জেলা ডিসি অফিস থেকে আপনি এগুলো কিন্তু তুলতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই অফিস হতে C S, S A, R S, B S যে কোনো মৌজা ম্যাপ সংগ্রহ করা যাবে। সংগ্রহ করতে যা লাগবে আবেদন ফর্ম, বিশ টাকার কোর্ট ফি এবং পাঁচশত টাকার নগদ জমা বাবদ বা ডিসিআর বাবদ, that means পাঁচশত তিরিশ টাকায় মৌজা ম্যাপ তুলতে পারবেন। তাছাড়া বাকিটা সিন্ডিকেটের উপরও নির্ভর করে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তেজগাঁও, সাত রাস্তার মোড়, ঢাকা। সারা বাংলাদেশের, খুবই খেয়াল করে শুনবেন দর্শক মন্ডলী, সারা বাংলাদেশের যে কোনো মৌজা ম্যাপ সিএস, সিএস থেকে শুরু, C S, S A, R S, B S, জেলা ম্যাপ, বাংলাদেশ ম্যাপ উক্ত অফিস হতে তুলতে পারবেন। এই অফিসের ম্যাপের গ্রহণযোগ্যতাও অনেক অনেক গুণ বেশি। সারা বাংলাদেশের যে কোনো ম্যাপ এই অফিসে পাওয়া যায়। ম্যাপ তুলতে খরচ, আবেদন form plus court fee plus D C R মোট পাঁচশত পঞ্চাশ টাকা মাত্র। ম্যাপ তুলতে কতদিন সময় লাগে? ম্যাপ তুলতে আসলে আবেদন করার দিন হতে পাঁচ থেকে আট কার্য দিবসের ভিতরেই ম্যাপ সরবরাহ করা হয় বা ম্যাপ সংগ্রহ করা যায়। কোনো কোনো ক্ষেত্রে বেশি দিনও লাগতে পারে। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.